এখন পর্যন্ত আপনি কত ডলার ইনকাম করেছেন?
আমি এখন পর্যন্ত $2080 ইনকাম করছি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে বিশ্বাস সবাই অনেক বেশি ভালো আছেন। আমি মোহাম্মদ হৃদয় হাসান, একজন কেরিয়ার কাউন্সিলর। আজকে আপনাদের মাঝে চমৎকার একটা ব্যক্তি পরিচয় করে দিব, যিনি কিনা কঠোর পরিশ্রমের মাধ্যমে আজকে সফল ফ্রিল্যান্সার। চলেন দেরি না করে তার কাছে চলে যাই। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে দেখে আসলে অনেক বেশি ভালো আছি। প্রথমেই আপনার পরিচয়টা আমি জানতে চাইবো।
জি, আমি SIYAM HASAN, আমার বাসা বরগুনা ডিস্ট্রিক্ট। আমি লেখাপড়া করি diploma engineering computer science and টেকনোলজিতে।
মাশাআল্লাহ, আপনি হচ্ছে ওই বরগুনা থেকে অনলাইনের মাধ্যমে ফ্রিল্যান্সিং যাত্রাটা শুরু করেছিলেন, রাইট?
জি।
ঠিক আছে। আপনার কাছে আরেকটা প্রশ্ন আমি জানতে চাইবো যে আসলে আপনি ফ্রিল্যান্সিং শুরু করার গল্পটা আসলে কেমন ছিল? আপনি আসলে কেন সিদ্ধান্ত নিলেন যে আসলে আপনি ফ্রিল্যান্সিং করবেন?
জি, আমি প্রথমত আমার ফ্রিল্যান্সিং এর যাত্রা শুরু হচ্ছে আমার পরিবারের পাশে স্টুডেন্ট অবস্থায় দাঁড়াতে চেয়েছিলাম। পরবর্তীতে আমি আপনাদের সোশ্যাল মিডিয়ায় যে আপনাদের আমাদের মেন্টার মেহেদী শুভ স্যার, তার অনেক ভিডিও দেখছি পেজ রিলিজে, সেখান থেকে আমি অনুপ্রেরণা পেয়ে ফ্রিল্যান্সিং যাত্রা শুরু করেছি। এবং পরবর্তীতে আমি হচ্ছে মারাফি আপুর কাছ থেকে এডুফিউচার সম্পর্কে জানতে পারি। তারপর এখানে এডমিশন দিই এবং এডমিশনে আমি ভাইবা এবং রিটার্ন দেওয়ার পরে হচ্ছে একটা স্কলারশিপের মাধ্যমে আসি।
আপনি ফ্রিল্যান্সিং এর শুরুতে কি কি চ্যালেঞ্জের মোকাবেলা হয়েছিল?
প্রথম আমি যখন ফ্রিল্যান্সিং শুরু করি তখন টাকা পয়সায় সমস্যা হয়েছিল। প্রথম অনেকে বলছে যে এগুলো ভুয়ো, মানে ফ্রিল্যান্সিং সম্পূর্ণ ভুয়ো এরকম বলছে, এবং যেসব IT প্রতিষ্ঠানে সেগুলো ভুয়ো, কাছ থেকে কোনো কিছু শেখা যায় না। পরবর্তীতে আমি আম্মু আম্মুকে জানাই যে একটি এডুফিউচার IT আছে, এখান থেকে স্কলারশিপের মাধ্যমে ট্রেনিং করা যায়। তারপর আমি একটা স্পেশাল সেশন করছি এডুফিউচার IT special session, আমি ভাইবা এবং রিটার্ন দেওয়ার পরে আমি টিকে তারপর স্কলারশিপের মাধ্যমে ভর্তি হই এবং প্রত্যেকটা ক্লাস আমি রেগুলার করছি। এবং এছাড়া আমি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস গুলোতে কাজ করছি ফ্রিল্যান্সিং স্টুডেন্ট অবস্থায় এডুফিউচারে, সেখান থেকে আমার যাত্রাটা শুরু হয়েছে।
আচ্ছা, তার মানে আপনি যখন আসলে শুরু করেন তখন আপনার ফ্রেন্ড সার্কেল আপনাকে আসলে ডিমোটিভেট করার ট্রাই করছে, তবে আপনার ফ্যামিলি সাপোর্ট করছে।
জি। জি।
সেটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট, কারণ অনেক বাবা মাই এখন পর্যন্ত এইভাবে সাপোর্ট করতে চায় না। কারণ আমরা জানি যারা গ্রামে থাকে তাদের বাবা মা ওইভাবে করে আসলে অনলাইন সেক্টরটা বুঝতে পারে না। সো আপনার জন্য একটা লাকি পয়েন্ট যে আপনার বাবা মা আপনাকে সাপোর্ট করেছে।
জি।
আপনার কাছে আমার আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে আপনি আসলে প্রথম কত ডলার দিয়ে শুরু করেছিলেন? আপনার প্রথম প্রজেক্টটা কত ছিল?
প্রথম স্টুডেন্ট অবস্থায় আমার $5 একটি অর্ডার পাই, সেটা হচ্ছে লিঙ্কডইন এর মাধ্যমে, যেটা ফাইবারে।
লিঙ্কডইন মার্কেটিং, ফাইবারের মাধ্যমে লিঙ্কডইন মার্কেটিং। সো আপনি এই যে প্রথম একটা অর্ডার পান, আপনার আসলে অনুভূতিটা কেমন ছিল?
প্রথম যে অর্ডারটা পেয়েছি এটার অনুমতি অনেক বড় ছিল, কারণ এটা একটা আমার জন্য ইন্সপায়ার যে আমি নিজের টাকা ইনকাম করা শুরু করতে পারছি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি টোটাল এখন পর্যন্ত তাহলে কত ডলার ইনকাম করেছেন?
এখন পর্যন্ত $2080 আর্নিং করছি।
আচ্ছা, ঠিক আছে। তারপরে আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে আপনি প্রসপেক্টিভ কমিউনিটির সাথে আছেন। আমার প্রশ্ন হচ্ছে যে আসলে প্রসপেক্টিভ কমিউনিটি আপনাকে আসলে কতটুকু সাপোর্ট দিয়েছে, তার আসলে সাপোর্ট সিস্টেম গুলা ঠিকভাবে আপনাকে দিয়েছে কিনা?
এই প্রত্যেক কমিউনিটি থেকে আমাকে প্রত্যেকটা সময় যতগুলো সমস্যা হয়েছে প্রত্যেকটা সমাধান করে দিয়েছে।
যখন আমি স্যারকে নক দিছি, প্রত্যেকটা সমস্যা তখন আর সমাধান করে দিছে এবং এটা থেকে আমি স্যাটিসফাইড।
ওকে, আপনি এখানে হচ্ছে লাইফ সাপোর্টের একটা বিষয় ছিল, আপনার হচ্ছে প্রতি সপ্তাহে বা প্রতিদিন একটা করে লাইফ সাপোর্ট, আশা করি লাইফ সাপোর্ট গুলো আপনি করেছেন।
জি, আমি এডুফিউচার আইটির যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রত্যেক মানে পোস্ট দেওয়া যায়, যে এটা কমিউনিটি পোস্ট, ওটা থেকে সমাধান পেয়েছি সমস্যা। এবং প্রতিদিন বিশেষ একটি সেশন হয় শুক্রবারে রাত 11টায়, ওটা থেকে আমি সাপোর্ট পেয়েছি এবং এটা থেকেও স্যাটিসফাইড।
ওকে, আপনি আসলে বর্তমানে কোন স্কিল নিয়ে কাজ করছেন?
যে আমি বর্তমানে হচ্ছে ভিডিও এডিটিং, কন্টেন্ট রাইটিং, তারপর website SEO, on page SEO, off page SEO এবং লিড জেনারেশন।
আচ্ছা, আপনি আপনার জায়গা থেকে অনেকগুলো সাবজেক্ট নিয়ে কাজ করছেন। আসলে নতুন আসলে বা যারা মার্কেট প্লেসে কাজ করতে চান তাদের জন্য আসলে আপনার কি সাজেস্ট থাকবে? তারা আসলে প্রথমেই আসলে কিভাবে করে কাজটা শুরু করেছে? তারা কি আসলে লোকাল মার্কেট প্লেস দিয়ে শুরু করবে নাকি আসলে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস আসলে তারা শুরু করবে?
আমার ধারণা মতে হচ্ছে প্রথম তাদের গ্রাফিক ডিজাইন থেকে, মানে লোগো ডিজাইন থেকে শুরু করা উচিত, এটা একটু সহজ। এবং এছাড়া কন্টেন্ট রাইটিং এটা শুরু করতে পারে, এবং এছাড়া হচ্ছে যে ভিজিটিং কার্ড ডিজাইন, এটা ফাইবারে খুব সহজে পাওয়া যায়।
আচ্ছা, ঠিক আছে। আপনি যেহেতু গ্রাফিক ডিজাইন নিয়ে স্টার্ট করেছেন, আপনি আসলে আপনার কেন মনে হলো যে আসলে আপনি গ্রাফিক ডিজাইনটা আসলে শুরু করবেন? এটা কি আপনার আগে থেকে কোনো অভিজ্ঞতা ছিল কিনা?
জি, আমি যখন এডুফিউচার IT language training centre আগে থেকে পড়ছি, তখন ডিপ্লোমা চলাকালীন আমাদের দ্বিতীয় সেমিস্টারে ফটোশপ, অ্যাডোবি এটা থেকে গ্রাফিক ডিজাইন আমার শেখানো হয়, ওখান থেকে আমি স্কিলফুল ছিলাম। এবং তাছাড়া এডুফিউচার থেকে আমি যখন এই ট্রেনিংটা করি তখন আরো স্কিলফুল হই, এর জন্য আমি ক্যানভা ডিজাইন এবং অ্যাডোবি ফটোশপ দিয়ে লোগো ডিজাইনের কাজ শুরু করতে পারছি।
ওকে, ঠিক আছে। ধরো হচ্ছে আপনি যেহেতু গ্রাফিক ডিজাইনটা শুরু করেছেন, তো গ্রাফিক ডিজাইন করতে অবশ্যই আপনার ল্যাপটপ কম্পিউটার লাগে ভালো। তো সে জায়গা থেকে অনেকের ল্যাপটপ কম্পিউটার নাই, অনেকে ফোন দিয়ে শুরু করতে চায়, তো তাদের জন্য আপনি আসলে কি বলবেন, তারা আসলে কিভাবে করে শুরু করতে পারে বিষয়টা?
তারা ডিজিটাল মার্কেটিং এর ক্যানভা দিয়ে শুরু করতে পারে, কারণ ক্যানভা অনেক সহজলভ্য, যে সহজে ডিজাইন গুলো করা যায় এবং সেটা যদি ক্যানভা প্রো ব্যবহার করে সেক্ষেত্রে প্রতিটা জিনিস সুন্দরভাবে করতে পারবে।
ওকে, ঠিক আছে। আপনার আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে আসলে আসার পর আপনার কি জীবনকে আসলে পরিবর্তন করছে কিনা আপনি আসলে
জি, অনেক পরিবর্তন হয়েছে। যেমন আমাকে অনেক মানুষ সহজে চিনতে পারছে, যেমন আমার এখন আমাকে ফেসবুকে অনেকে নক দেয় ফ্রিল্যান্সিং শেখার জন্য।
সেটা আপনাকে আসলে দেখেই বোঝা যাচ্ছে, আপনার আসলে কথাবার্তার মধ্যে বা একটা ড্রেসের মধ্যে পরিবর্তন। তো সেই জায়গা থেকে আপনার আসলে ভবিষ্যৎ প্ল্যান কি, আপনি আসলে ভবিষ্যতে কি করতে চাচ্ছেন?
জি, আমি ভবিষ্যতে হচ্ছে ফ্রিল্যান্সিং চালিয়ে যাব এবং তার সাথে লেখাপড়া। এছাড়া আমি একটা বিজনেস চালু করতে চাচ্ছি, যেটা এজেন্সি টাইপের বিজনেস, যেটা আমি ইউএস মার্কেটে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা, এটা ভালো বিষয় যে আপনি আসলে এই বয়সে আপনি অল্প সময়ের মধ্যে নিজের একটা বিজনেস দাঁড় করতে যাচ্ছেন। এটা কিন্তু আসলে অনেকে এটা চিন্তা করে না, যেহেতু আমরা অনেকে পড়াশোনা করছি। দারুণ একটা আইডিয়া আপনি আপনার জায়গাতে নিয়েছেন। আমরা একদম শেষের দিকে চলে আসছি। আপনার কাছে শেষে একটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে আর নতুন যারা আসলে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছে তাদের জন্য আসলে আপনার কি গাইডলাইন?
নতুন যারা শুরু করছে, আমার একটা গাইডলাইন থাকবে হচ্ছে যে তার মধ্যবিত্ত পরিবার থেকে যারা বিলং করে তাদের ক্ষেত্রে অর্থ সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যায়, কারণ অর্থের কারণে কোনো কোর্সে ভর্তি হতে পারে না। তো এ কারণে এবং এছাড়া তারা হচ্ছে আবার মোবাইল থাকে, তাদের কাছে ল্যাপটপ থাকে না, সেক্ষেত্রে সে অনেকে চিন্তা করে আমি কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করবো, এবং অনেকে প্রশ্ন করে যে হচ্ছে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যাবে কিনা। তো এক্ষেত্রে আমি বলবো যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যায়, সে ডিজিটাল মার্কেটিং এ যাত্রা শুরু করে শুরু করতে পারে এবং ক্যানভা ডিজাইন থেকে শুরু করতে পারে। পরবর্তীতে সে একটা আর্নিং যখন জেনারেট করবে তখন ল্যাপটপ কিনে নিতে পারবে।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন আসলে নিজের ইচ্ছা শক্তি হচ্ছে সবচেয়ে বড় শক্তি। যদি আসলে নিজের ইচ্ছা শক্তি থাকে তাহলে সে তার জায়গাতে কি করতে পারবে। সো আমি যখন আসলে আমার ফ্রিল্যান্সিং যাত্রাটা শুরু করেছিলাম তখন আমার মনে আছে আমি আমার জায়গা থেকে যখন শুরু করি আমাকে ওইভাবে কেউ সাপোর্ট দিচ্ছিল না, কিন্তু নিজের একটা ইচ্ছা শক্তির মাধ্যমে নিজের যাত্রাটা শুরু করেছি। সো আপনার ক্ষেত্রেও সেম বিষয়টা। আপনার থেকে আসলে অনেক মূল্যবান বক্তব্য শুনেছি। আমার বিশ্বাস আপনার থেকে বা আপনার কথাগুলো থেকে অনেক হয়তো বা নতুন উদ্যোক্তা বা নতুন ফ্রিল্যান্সার হিসেবে তৈরি করার জন্য সহযোগিতা করবে। এই ছিল আমাদের সফল ফ্রিল্যান্সারের গল্প। নেক্সট কোনো সফল ফ্রিল্যান্সারের গল্প শুনতে, জানতে কমেন্ট করুন এবং আমাদের প্রসপারটেক কমিউনিটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।